সুপ্রিয় দর্শক শ্রোতা, মডার্ন এগ্রিকালচার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। যারা দেশ এবং দেশের বাইরে প্রবাসে থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। দর্শক দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের থাইল্যান্ড বীজ আদা। আমাদের এখন বীজ আদার মোটামুটি একটু ব্যাপকভাবে চাহিদা রয়েছে। উচ্চ ফলনশীল থাইল্যান্ড আদার জাত সবচেয়ে মোটামুটি বলা চলে যে এটাই সর্বশ্রেষ্ঠ আদার জাত। দর্শক, আমরা মোটামুটি আমাদের একটু এই আদাগুলো একটু বাইরে পাঠাইতে হবে। বাইরে এক বড় ভাই আমার মোটামুটি তিনি থাইল্যান্ড আদা চাষ করবেন, সেখানে আমরা একটু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবো তাদেরকে। মোটামুটি দর্শক, আমরা এই গর্ত থেকে কিন্তু আদাগুলা তুলতেছি। তোলার পরে আমরা কিন্তু সুন্দরভাবে শিফাগুলো পরিষ্কার করতেছি এবং সুন্দরভাবে মাটিগুলো ঝেড়ে নিয়ে আমরা ওজন করিয়ে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এগুলো পাঠিয়ে দেবো। দর্শক, এগুলা আমাদের মোটামুটি সিরাজগঞ্জ যাবে। মোটামুটি এগুলো আজকে সিরাজগঞ্জ আমাদের যাবে। দর্শক দেখুন, থাইল্যান্ড আদা মোটামুটি কিন্তু বেশ কিন্তু মোটা। আদার কালারও দেখেন একদম সুন্দর কালার। মোটামুটি দর্শক, আদার কিন্তু যে একটা অঙ্কুরোদ্গম মোটামুটি ভালোই আছে। দেখুন মোটামুটি এই যে অঙ্কুরোদ্গম কিন্তু যেহেতু দূরে পাঠাবো, এই যে অঙ্কুরোদ্গম বড় হইলে কিন্তু ভেঙে যাবে। দর্শক, এই যে আপনারা দেখুন মোটামুটি কিন্তু একটা অঙ্কুরোদ্গম এই যে চতুর্দিকে রয়েছে। এই যে দর্শক, মোটামুটি বিশাল বড় চাপ কিন্তু। দেখুন দর্শক, এই যে অঙ্কুরোদ্গম মোটামুটি কিন্তু চলে এসেছে। যেহেতু একটু দূরের স্থানে পাঠাবো, এই জন্য এই অঙ্কুরোদ্গমটাই কিন্তু সর্বশ্রেষ্ঠ। যেহেতু বস্তা মোটামুটি অনেক কয় জায়গায় একটু ইয়া করে, অনেক কয় জায়গায় ওঠা নামা হয়, সেই জন্য এই অঙ্কুরোদ্গম মোটামুটি শ্রেষ্ঠ। দর্শক, আমরা এইভাবে মোটামুটি এই গর্ত থেকে তুলছি দর্শক। এখানে পাঁচ ফিট গভীরতা গভীরতা আকারে এই গর্তটা আমাদের হয়েছে। এখান থেকে আমরা মোটামুটি তাদেরকে তিনি যতটুক চাচ্ছেন তাকে সেতটুকু দিতেছি। দর্শক শ্রোতা, আপনারা জানেন মডার্ন এগ্রিকালচার এই উন্ন উন্নত প্রজাতির থাইল্যান্ড আদার জাত, এর ফলন সবচেয়ে বেশি, সব আদার থেকে কিন্তু এর ফলনটাই সবচেয়ে বেশি হয়। এখন আপনারা চাষ না করলে বুঝতে পারবেন না। যদি আপনারা অবশ্যই চাষ করে থাকেন তাহলে অবশ্যই এর গুণগত দিক অবশ্যই বুঝবেন। যারা চাষ করছে তারা কিন্তু এর গুণগত দিক অবশ্যই কিন্তু তারা ভালোই জানে। দর্শক আপনারা জানেন মডার্ন এগ্রিকালচার ইউটিউব চ্যানেল কৃষকদের দোরগোড়ায় তিনি এই উন্নত প্রজাতির বীজটা কৃষকের কাছে পৌঁছে দিচ্ছে। অনেকে দেশি জাতের এই যে অঙ্কুরিত গেম আসে গেছে দর্শক, মোটামুটি অনেকে দেশি প্রজাতির আদা মোটামুটি চাষ করে কিন্তু তারা তেমন একটা সফলতা অর্জন করতে পারে নাই। দর্শক আপনারা জানেন যে দেশি ওয়ান, বাড়ি ওয়ান বা বাড়ি টু আদা এগুলা তেমন একটা কিন্তু ফলন হয় না দর্শক। বস্তাতে লাগাইলে পাঁচশো গ্রাম হাইরেস্ট অথবা চারশো গ্রাম তিনশো গ্রাম এইরকম আকারে কিন্তু বাড়ি ওয়ান বাড়ি টু জাতের আদাটা এইরকম ফলন আসে। কিন্তু থাইল্যান্ড আদা কিন্তু মোটামুটি আপনার সবচেয়ে যদি ভালো হয় অবশ্য দেড় কেজি, এক কেজি প্লাস এক কেজি এরকম হয়ে থাকে দর্শক। কিন্তু বস্তায় যেহেতু আরও বড় বড় পরিমাণে জায়গা থাকতো আরও কিন্তু বেশি হয়েছে। কিন্তু আপনারা দেখেন অনেক বড় একটা লম্বা চাপ, এই যে আপনারা দেখুন, আপনারা দেখুন এই যে এত বড়, মোবাইল একটু ছোট দেখা যাচ্ছে কিন্তু বাস্তবে কিন্তু মোটামুটি সাত আট ইঞ্চি কিন্তু চাপটা লং। এত বড় চাপ কিন্তু দেখা যায় যে বস্তা বাড়তে বাড়তে কিন্তু বস্তা সাইডে চলে যায়, বস্তা তখন ওখানে যা ধাক্কা লাগে তখন আর কিন্তু আদাটা বাড়তে পারে না, কিন্তু এর জায়গা একটু বেশি লাগে। দর্শক মোটামুটি আমরা আজকে তিরিশ কেজি আকারে মোটামুটি করতোয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা কৃষকের দোরগোড়ায় পৌঁছে দিব।
তা দর্শক, আমরা এইভাবে সুন্দরভাবে আমরা মাটিটা পরিষ্কার করব, প্লাস আদা শিকড় সহ মোটামুটি সুন্দরভাবে পরিষ্কার করে আমরা সুন্দরভাবে ওজন দেওয়ার পরে আমরা অবশ্যই বস্তায় আদাটা ভরার পরে সুন্দরভাবে আমরা আদার মুখ সেলাই করে দেব, বস্তার মুখ সেলাই করে দেব, যাতে আদাটা খুল বস্তা খুলাইতে না পারে আর সুন্দরভাবে কৃষকের দোরগোড়ায় পৌঁছে যায়। সেই জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে থাকব। দর্শক, মোটামুটি আমাদের এই যে এই গর্তের মধ্যে মোটামুটি এখনও আদা রয়েছে, এখনও আমরা উপরের ভাগটায় শেষ করতে পারি নাই। এই যে দেখুন আমাদের মোটামুটি আদা মোটামুটি এই যে কত বড় চাপ দেখুন। আমরা এইভাবে আমাদের আদা আছে, এখানে মাটি তেমন একটা নাই, শুধু আদা এইভাবে আমরা দিতেছি। অঙ্কুরোদ্গম অলরেডি আমাদের চলে আসতেছে। দর্শক দেখুন, মোটামুটি আমরা এইভাবে এখানে হয়তো দেখি মোটামুটি ছয় ধারার মতো তিরিশ কেজি হয়তো হতে পারে। থাইল্যান্ড আদার একটু আপনারা জানেন মোটা আকারের আদা। দেখুন থাইল্যান্ড আদা একটু হ্যাঁ মোটা আকারের, বেশ মোটা, এর কালারও কিন্তু খুবই সুন্দর, এর ওজনও খুব ভালো হয়। দর্শক, আপনারা ইচ্ছা করলে মোটামুটি এই যে এইরকম আকারে এইরকম আকারে দুইটা যদি কন্দ লাগান তবুও হবে, তিনটাও দিতে দিলে ভালো হইতো। মোটামুটি এই যে এইরকম আকারে যদি কন্দ দেন দুইটা, তবুও মোটামুটি আপনার কেজি পার হয়ে আসবে। দর্শক, এই যে দেখুন কন্দ এইরকম থাইল্যান্ড আদা খুব ভালোই লাগছে সে দর্শক। মোটামুটি আদার একটা যে বাম্পার ফলন, খুব সুন্দর বাম্পার ফলন হয়েছে। তা দর্শক, আমরা ভিডিওটা আর বাড়াবো না। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি আমি এখান থেকে বিদায় নেব। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।